মরে যাচ্ছে।
আপনারা ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি dulal datta r pukur। 12/9/2024 বৃহস্পতিবার এখানে কীরকম কী মাছ খেয়েছিল সেটিই তুলে ধরছি। 2000 টাকায় তিনটি করে ছিপ ফেলা যায়। স্থান গড়িয়া কুদঘাট মেট্রো স্টেশন থেকে নেমে ইটভাটার পুকুর, দুলাল দত্তের, যে কেউ দেখিয়ে দেবে। এখানকার কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারে ফোন করে আপনারা এখানকার যাবতীয় খবরাখবর নিতে পারেন। গত বৃহস্পতিবার ও গত রবিবার আবহাওয়া খারাপ থাকা সত্ত্বেও তুলনামূলক ভালো মাছ খেয়েছে। 12ই সেপ্টেম্বর বৃহস্পতিবার পাশের কয়েকটি মাছের টান ও নেট আমি তুলে ধরেছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই রবিবার 15 তারিখও বেশ ভালোই মাছ হয়েছে, সেই ভিডিও আমার কাছে থাকলেও সেটি আমি পোস্ট করতে পারছি না। আর আপনারা যদি চান তাহলে ডায়মন্ড হারবার ফিশিং চ্যানেল একবার ঘুরে আসতে পারেন, সেখান থেকে আপনারা এর তথ্যটি পেয়ে যাবেন। আর এই পুকুরে যারা আসবেন আপনাদের কাছে একটাই অনুরোধ, অবশ্যই পুকুর সম্পর্কে খোঁজ খবর নিয়ে জেনে বুঝে নিজ দায়িত্বে সিদ্ধান্ত নেবেন। তবে বর্তমানে পুকুরটিতে মাছ খাচ্ছে, এই দুদিনে আবহাওয়া খারাপ থাকার মধ্যেও ভালো মাছ হয়েছে, সেটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
হ্যাঁ ধরে বসা, ধরে বসে থাকো, বসে থাকো।
10, এই 11।
কত নম্বর সিট দাদা?
11, 11।
11 নম্বর।
ঠিক আছে।
কত নম্বর সিট গো?
22। 22 নম্বর সিট আছে, ভালো সিট আছে।
22 নম্বর সিট। ঠিক আছে।
এটা হচ্ছে 35 নম্বর সিটের মাছ, 12 তারিখ বৃহস্পতিবার কাকারা ধরেছে। ঠিক আছে কাকা, রেখে দাও। 36 নম্বর সিটের মাছ। ও ঠিক আছে, 36 নম্বর সিটের মাছ আজকে বৃহস্পতিবার 12 তারিখ। 37 নম্বর সিটের মাছ, 37 নম্বর।